মানে সিরিয়াসভাবে স্ট্রোক করছে, ওই জন্য ভর্তিটা দিছিল আর কি। তিন দিন ভর্তি থাকার কথা বলছিল আর কি। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার নাম লিমা আক্তার, জি রতনপুর, শাশুড়ি। যে উনি স্ট্রোক করছে ওই জন্য আনছি আর কি, বুঝছেন। মানে কথা মুখে ব্যস্ত, মানে অন্যরকমভাবে আবল তাবল কথা বলতো আর কি। তো পরে এগুলা দেখি এই হাসপাতালে নিয়ে আসা, মানে পরীক্ষা নিরীক্ষা দিছে, ওই পরীক্ষাগুলো করছে আর কি। করার পরে মানে উনি যে স্ট্রোক করছে ওইটা ইয়ে করছে, পরে ভর্তির জন্য বলছে আর কি। তো পরে আমরা রবিবারে ওনারে ভর্তি করাইছি। এখন ইনশাল্লাহ আগের তো একটু ভালো আছে। আজকে তিন দিন। যে ইমাম হোসেন, যে জীবন আলো আর কি। এটা না আনছিলাম তো একটু ইয়েতে, এখন আগের থেকে অনেক ভালো আছে। একটু খারাপ কন্ডিশনে আনছি আর কি, এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। ধর না আবল তাবল কথা বলতো, ওইদিকে থেকে ওইদিকে চলে যাইতো, কিছু চিনতো না, জানতো না, এরকম মানে হাঁটতে চলতে হতো পড়ে যার এরকম অবস্থা আছিল আর কি। মানে উষ্টুস আসিল না এরকম আর কি। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, ব্যথা দুর্বল টুর্বল লাগতো, আগের থেকে আছে একটু ভালো আছে।